সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেদওয়ান শুয়েব। আজ ৫ অগাস্ট জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি। স্বৈরাচার হটানোর আন্দোলনে যোগ দিয়েছিল দেশের ক্রীড়াঙ্গনও। শিক্ষার্থীদের সাথে নানাভাবে সংহতি জানিয়েছেন খেলোয়াড়রা। মাঠে নেমেছিলেন ক্রীড়া সাংবাদিকরাও। তবে উল্টো পথে হেঁটে সাধারণের বিরাগ ভাজন হয়েছেন সাকিব মাশরাফিরা।
জুলাই একটা ট্রেন, ফেসিবাদ বিরোধী লড়াইয়ের এই ট্রেনের যাত্রী সব শ্রেণী পেশার মানুষ। ক্রীড়াঙ্গনও পাশে দাঁড়িয়েছিল শিক্ষার্থীদের, অংশ নিয়েছিল অন্যায়ের বিরুদ্ধে। আবু সাইদের মৃত্যুর পর ভয়কে জয় করা শুরু। পুলিশি হামলার নিন্দা ও শিক্ষার্থীদের আন্দোলনে সংহতি জানাতে শুরু করে খেলোয়াড় ও কর্মকর্তারা। ক্রিকেটে শরীফুল ইসলাম ও তাওহিদ হৃদয় পথ দেখিয়েছেন। তারপর তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, মিরাজ, তাসকিন, লিটনরা সামাজিক মাধ্যমে হামলার প্রতিবাদে সরব হন। ফুটবলার জামাল ভুঁইয়া, মিতুল মার্মা, মোরসালিন কিংবা আর্চার রোমান সানারা চুপ থাকতে পারেননি। প্রতিবাদে সরব ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ কেউ ভিডিও পোস্ট করেছিলেন, ফেসবুক প্রোফাইল লাল করে সংহতি জানিয়েছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনে। তবে রাজপথে নামার সাহস দেখিয়েছেন একজন, সাকিব মুশফিকদের গুরু নাজমুল আবেদিন ফাহিম। ছাত্র জনতার গণমিছিলে তাকে দেখা গেছে ছাতা হাতে। ফ্যাসিস্টের সমালোচনার সাহস দেখিয়েছেন পরবর্তীতে ক্রিকেট বোর্ডের পরিচালক হওয়া ফাহিম। মিরপুর স্টেডিয়ামের সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন ক্রীড়া সাংবাদিকরা। কিন্তু বছরের পর বছর যারা তারুণ্যের অনুপ্রেরণা হয়েছিলেন সেই সাকিব মাশরাফি অন্যায়ের প্রতিবাদ করেননি। যুক্তরাষ্ট্রে থাকা সাকিবের পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর ছবি ঘৃণার জন্ম দিয়েছিল মানুষের মনে। বুয়েটে মাশরাফির গ্রাফিতিকে জোকার বানিয়ে প্রতিবাদ করেছিলেন শিক্ষার্থীরা। ৫ আগস্ট হাসিনা পালানোর পর মাশরাফির নড়াইলের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। কত অচেনা মানুষ বিবেকের তাড়নায় প্রতিবাদের মিছিলেই শুধু যোগ দেননি, শহীদও হয়েছেন। ক্রিকেটার এনামুল হক বিজয়ের ব্যবসায়িক সহযোগী আকরাম খান রাব্বি প্রাণ দিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে। বিজয় মিছিলে যোগ দিয়ে গুলিবিদ্ধ হয়েছিলেন footballer Tutul Hossain Badshah. Ikram Hossain, Channel 24।
চিরকুটে লেখা নাম, ঠিকানা, অস্তিত্বের শেষ চিহ্ন নিয়ে রক্তাক্ত রাজপথে নেমেছিলেন প্রবীণ নাজমুল আবেদিন। ধোঁয়াশায় ঢাকা জীবন আর বয়সের বাধা, কিন্তু ওসব ছাপিয়ে গুরুত্ব পেয়েছিল ছাত্র জনতার যৌক্তিক দাবি। কোটা সংস্কার থেকে গণ অভ্যুত্থানে দুলে ওঠা মুক্তির পতাকা ছুঁয়েছেন ক্রিকেট বোর্ডের বর্তমান সহ সভাপতি।
সেটা মাথায় নিয়েই কিন্তু বেরিয়েছিলাম যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। যে কোনো আমার পকেটে একটা চিরকুট ছিল যেটাতে আমার বাড়ির নাম্বার টাম্বার, আমার কাছের মানুষদের নাম ঠিকানা, যদি আমার কোনো অসুবিধা কিছু হয়ে যায়।
গল্পটা এক বছর আগের। রক্তাক্ত রাজপথ, দম বন্ধ করা আবহে প্রাণের ভয় আর সংশয় নিয়ে পার করা প্রতিটা মুহূর্ত। ২৪শে জুলাই, ৩৬ দিনের, যে মাসের দিনগুলো অন্ধকারাচ্ছন্ন রাতের চেয়েও ভয়ঙ্কর। আবু সাঈদ মুগ্ধ অথবা চিলেকোঠার জানালা ভেদ করে আসা বুলেটে ছোট্ট শিশুর হাসিমুখ নিস্তব্ধ করে দেওয়ার ঘটনাগুলোয় আজও অশ্রু ঝরে।
যে ছেলেটা একটা তরুণ ছেলে, যে ছেলে দুদিন আগে বন্ধুদের সাথে গল্প করছিল, আড্ডা মারছিল, সেই ছেলেটাও কিন্তু বাসায় চিঠি লিখে কিন্তু রাস্তায় গিয়েছিল, ফিরে নাও আসতে পারে।
একদিকে ছাত্র জনতার যৌক্তিক দাবি, অন্যদিকে স্বৈরাচারের শাসন অত্যাচার। গণবিদ্রোহে লাশের সারি আর কত, হয় মৃত্যু অথবা মাতৃভূমি।
সবাই যাচ্ছিল, সেটার অংশগ্রহণ করাটা খুব জরুরি ছিল। সেটার মধ্যে আমার মনে হয় সেই আবেগটা ছিল, সেই সেন্স অফ রেসপন্সিবিলিটি সেটাও ছিল।
আপনি যখন বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিলেন ছাত্রদের সঙ্গে, উপর থেকে কি আপনাকে কেউ চাপ প্রয়োগ করার চেষ্টা করেছিল?
অনেকেই আমাকে এটা নিয়ে সাবধান করেছিল যে এটা করলে ভবিষ্যতে কি হবে বা না হবে।
রাজপথে নামা প্রবীণ নাজমুল আবেদিন থেমে থাকেননি বয়সের সীমারেখায়। তারপরও আক্ষেপ, ছাত্র আন্দোলনে ক্রীড়াঙ্গনের ব্যক্তিত্বদের স্বতঃস্ফূর্ততা না দেখায়।
ক্রীড়াঙ্গনে আরও ভূমিকা রাখার সুযোগ ছিল, কিন্তু তারা তাদের স্বার্থ রক্ষার কারণেই কিন্তু তারা এখানে আসেনি, তারা এই আন্দোলনের পেছনে দাঁড়ায়নি।
৫ আগস্ট তারুণ্যের জয়গান। গণভবনের পথে হাঁটা নাজমুল আবেদিন নিজেও বোঝেননি পালাবেন শেখ হাসিনা। এ জয়ের কোনো ভাষা নেই।
ওই দিন যদি সেই অর্থে মুখোমুখি হয়ে যেত আন্দোলনকারী এবং সরকার, তাহলে কি হতে পারতো সেটা অনুমান করাটা খুব কঠিন না। কিন্তু সংসদ ভবনের দিকে এসেছিলাম এবং সংসদ ভবনের দিকে অনেক সময় তাকিয়েছিলাম, অনেকে লম্বা সময় ধরে তাকিয়েছিলাম যে এখানে নতুন একটা সংসদ বসবে।
কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থান বদলে দিয়েছে এ ভূখণ্ডের ইতিহাস। বিসিবি সভাপতির চাওয়া, জুলাই বিপ্লব হৃদয়ে ধারণ করে এগিয়ে যাক বাংলাদেশ। Ariful Islam, Channel 24, Dhaka.
July বিপ্লবের পর পট পরিবর্তনের হাওয়া লাগে দেশের ক্রীড়াঙ্গনে। গেল এক বছরে অধিকাংশ ফেডারেশনের শীর্ষ পদে এসেছে পরিবর্তন। সাবেকদের কেউ কেউ পালিয়েছেন, কেউ বা হয়েছেন গ্রেফতার। তালিকায় সংগঠকদের সাথে আছে ক্রীড়াবিদরাও।
এক সময় ক্রীড়াঙ্গন শাসন করেছেন তারা, এখন কেউ কারাগারে বন্দী, কেউ বা পলাতক। জুলাই বিপ্লব তাদের হিরো থেকে করেছে জিরো। ক্রীড়ামন্ত্রী আর ক্রিকেট বোর্ড সভাপতি দুই পরিচয়ে ছিলেন একাই নাজমুল হাসান পাপন, এখন বিদেশে আত্মগোপনে। একই পথের পথিক সে সময়ের প্রভাবশালী পরিচালক ইসমাইল হায়দার মল্লিক গুঞ্জন, তিনিও দেশের বাইরে আছেন আরব আমিরাতে। ছাত্র জনতার আন্দোলনে নানা অভিযোগ আরেক পরিচালক তানভীর টিটুর বিরুদ্ধে, তিনিও দেশ ছাড়া। তবে শেষ রক্ষা হয়নি প্রথম টেস্ট অধিনায়ক আর পরিচালক নাইমুর রহমান দুর্জয়ের, একাধিক মামলায় হয়েছেন গ্রেপ্তার। বিপদে সাবেক দুই অধিনায়ক আর এমপি মাশরাফি সাকিব। পুরো এক বছর আত্মগোপনে মাশরাফি বিন মর্তুজা, আর সাকিব আল হাসান দেশেই ফিরতে পারেননি। ফুটবলেও লেগেছে পরিবর্তনের ছোঁয়া, বদলেছে সভাপতি। আগের ৫ সহসভাপতির চারজনই জড়িত ছিলেন আওয়ামী লীগের রাজনীতির সাথে। সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদী মেয়াদ শেষ হওয়ার আগেই সরে দাঁড়ান, তাতেও লাভ হয়নি। হত্যা মামলায় এখন জেলে। বাকি তিন সহসভাপতি কাজী নাবিল, আতাউর রহমান মানিক ও মহিউদ্দিন মহি আত্মগোপনে। হকি ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক মুমিনুল হক সাইদ এখন দেশের বাইরে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আর ভলিবল ফেডারেশনের সাবেক সভাপতি আতিকুল ইসলাম কারাবন্দী। একই পরিণতি হয়েছে কাবাডি ফেডারেশনের সাবেক সভাপতি ও আইজিপি আবদুল্লাহ আল মামুনের। আর ধরাছোঁয়ার বাইরে সাবেক সাধারণ সম্পাদক ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। দেশান্তরী হয়েছেন শুটিং ফেডারেশনের সাবেক মহাসচিব ইন্তেখাবুল হামিদ অপু আর সাঁতার ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক এমবি সাইফো। জুলাই আন্দোলনের সময় প্যারিস অলিম্পিক শেষে আর দেশে ফেরেননি দুজন। দেশের ঐতিহ্যবাহী ক্লাব আবাহনীর তৎকালীন চেয়ারম্যান সালমান এফ রহমান পালাতে গিয়েও বাঁচতে পারেননি, বন্দি কারাগারে। ক্রীড়াঙ্গনে রাজনীতিবিদদের শাসনের বাজে প্রভাব চোখে আঙুল দিয়ে দেখিয়েছে ২৪-এর জুলাই বিপ্লব। Shafiuddin Shaon, channel 24, Dhaka.
ক্রিকেটের খবর জানাবো এবার। সময় মতো অক্টোবরই হচ্ছে বিসিবির নির্বাচন। যদিও বর্তমান পরিচালকদের একটা অংশ বিএনপি পন্থী এবং পরিচিত সংগঠকদের নিয়ে সমঝোতার কমিটি হওয়ার সম্ভাবনা দেখছেন। নিজেদের মনোনীত দুপরিচালক আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিমকে রেখে দিতে পারে জাতীয় ক্রীড়া পরিষদ। নেতৃত্বেও তাই তাদের থাকার সুযোগ থাকছে।
আলোচনায় ক্রিকেট বোর্ড নির্বাচন স্বাভাবিক নিয়মে অক্টোবরে হওয়ার কথা, কিন্তু সময় মতো হবে কিনা, হলে কী ধরনের নির্বাচন হবে বা কারা নেতৃত্বে আসবেন, এমন বহু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট আঙ্গনে।
তবে অনিশ্চয়তা যারা জিইয়ে রাখতে পারতেন তারাই বলছেন সময় মতো নির্বাচনে বাধা নেই। সভাপতি আমিনুল ইসলাম ও সহসভাপতি নাজমুল আবেদিন পরিষ্কার করেছেন তাদের অবস্থান।
নির্বাচন তো হবেই, নির্বাচন অন টাইমে ইনশাল্লাহ আমরা করব। তবে যেহেতু আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের একজন কাউন্সিলর হিসেবে এখানে এসেছি, আমার নির্বাচন করার কোনো ইচ্ছা নিয়ে এখানে আসিনি আমি।
নির্বাচন হওয়া উচিত, নির্বাচন যখন হওয়ার কথা তখন হলে খুব ভালো, তাহলে নিয়ম মতোই হতে পারে, বা তার আশেপাশে যে কোনো সময় নির্বাচন হওয়া উচিত এবং নির্বাচিত যারা আসবেন তারা ভোট চালাবেন। তারপরে।
ক্রিকেট বোর্ডের পরিচালক হওয়ার স্বপ্ন দেখছেন অনেকে। বিএনপিপন্থী সংগঠকদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে, চলছে নানান হিসাব নিকাশ। প্যানেলে কারা কারা থাকবেন তা নিয়েও ভেতরে ভেতরে কাজ চলছে।
আমি প্রাউড ফিল করি যে আমি একজন জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় সমর্থক। আমাদের সমমনা বা যারা আসতে চায়, ক্রিকেটের জন্য কাজ করতে চায়, তাদেরকে নিয়ে কিন্তু আমরা নির্বাচন করব।
তবে নির্বাচন কোন পদ্ধতিতে হবে আর বর্তমান দুই শীর্ষকর্তার ভবিষ্যৎ কি, এই দুটো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা। সূত্র বলছে, কমিটি হতে পারে সমঝোতার মাধ্যমে। বর্তমান বোর্ডের কিছু পরিচালককে রেখে রাজনৈতিক সমর্থনপুষ্ট ও পরিচিত সংগঠকরা যুক্ত হবেন পরিচালনা পর্ষদে। নামে মাত্র হবে নির্বাচন। নিজেদের মনোনীত দুই পরিচালক বুলবুল ও ফাহিমকে রেখে দিতে পারে জাতীয় ক্রীড়া পরিষদ। ফলে নতুন বোর্ডেও এই দুজনের নেতৃত্বে থাকার সুযোগ থাকছে। বিএনপিপন্থী সংগঠক রফিকুল ইসলামও মনে করেন, কোনো এক ভূমিকায় আমিনুল ইসলাম বুলবুল বোর্ডে থাকবেন।
ইলেকশন পর্যন্ত তার মেয়াদ এবং তারপরে সিদ্ধান্ত হবে যে কে বোর্ড প্রেসিডেন্ট হবে না হবে, কারা নির্বাচিত হবে, সেটা আরেকটা প্রক্রিয়া। তা তার এর ভিতরে আমরা চাই যে তার অভিজ্ঞতা এখন যতটুকু দেখছি এবং ভবিষ্যতে কাজে লাগাতে, এটা আমাদের ইচ্ছা। সবাই
তবে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর নির্বাচনের ক্ষেত্রে পক্ষপাতিত্ব ও সরকারি হস্তক্ষেপের শঙ্কা এই সংগঠকের।
বা কোনো ফর্মে ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত থাকবে, সেটা আমাদের কিন্তু ফার্স্ট প্রায়োরিটি।
Ikram Hussain, channel 24, Dhaka.